আগামী কয়েকদিন ধরে যশস্বী প্রধানমন্ত্রী ঘানা, ত্রিনিদাদ ও টোবাগো, আর্জেন্টিনা, ব্রাজিল এবং নামিবিয়ায় বিভিন্ন দ্বিপাক্ষিক, বহুপাক্ষিক এবং অন্যান্য অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে। সে মতোই এবার ভারতের সাথে বন্ধুত্ব স্থাপন ঘানার। প্রধানমন্ত্রী টুইটের মাধ্যমে জানিয়েছেন, ভারত ও ঘানা সম্পূর্ণ খনিজ, প্রতিরক্ষা, সামুদ্রিক নিরাপত্তা এবং জ্বালানির মতো ক্ষেত্রেও ঘনিষ্ঠভাবে কাজ করার সংযোগ স্থাপন করবে। পাশাপাশি সাংস্কৃতিক সংযোগ বৃদ্ধির বিষয়েও আলোচনা সংগঠিত হয়েছে ভারত ও ঘানার মধ্যে। এসব কিছুর মধ্যেও সবথেকে আনন্দঘন বিষয় হল, ঘানার রাষ্ট্রপতি জন ড্রামানি মাহামা ঘানার সর্বোচ্চ সম্মান the Officer of the Order of the Star of Ghana সম্মানে ভূষিত করেন দেশের প্রধানমন্ত্রীকে। সাথে সাথেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ধন্যবাদ জ্ঞাপনের পাশাপাশি এই সম্মান ভারতের তরুণদের উজ্জ্বল ভবিষ্যৎ, তাদের আকাঙ্ক্ষা ও সমৃদ্ধ সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ভারত ও ঘানার মধ্যে ঐতিহাসিক বন্ধ,
घाना के राष्ट्रीय award the Officer of the Order of the Star of Ghana से सम्मानित किया जाना मेरे लिए अत्यंत गर्व और सम्मान की बात है। मैं राष्ट्रपति महामा जी, घाना सरकार और घाना के लोगों का हृदय से आभार प्रकट करता हूं। मैं इस सम्मान को एक सौ चालीस करोड़ भारतीयों की ओर से विनम्रता के साथ स्वीकार करता हूं। यह सम्मान मैं हमारे युवाओं की आकांक्षाओं को, उनके उज्जवल भविष्य को, हमारी समृद्ध सांस्कृतिक विविधता और परंपराओं को और भारत घाना के ऐतिहासिक संबंधों को समर्पित करता हूं।
এমনকি গোটা দেশের প্রতি তার বার্তা, এই সম্মাননা একটি দায়িত্ব, ভারত ও ঘানার বন্ধুত্বকে আরও শক্তিশালী করার জন্য কাজ করে যাওয়া। Bureau report, the Voice Now.